নমস্কার, ক্রিপি কলোনিতে শুনতে থাকুন আজকের গল্প উত্থানপদ বিজলীর লেখা পন্ডিত মশাই। সুশান্ত চাকরি পেয়েছে মফস্বলে। মফস্বল বলতে এমন আর কি, শিয়ালদা থেকে ছত্রিশ কিলোমিটার ট্রেনে। স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষা দিয়ে মাস্টারি। আরও অনেক দূরে তো দিতে পারত, দেয়নি সেটা ভাগ্যি। সুশান্ত যাতায়াত করে না, স্কুলের কাছাকাছি পাড়ায় একজনের বাড়িতে থাকে। সে বিজ্ঞানের শিক্ষক, তার আলাদা চাহিদা আছে। যেখানে থাকে তাদের কয়েকটা ছেলেকে বিজ্ঞান ও অঙ্ক পড়ানোর বিনিময়ে খাওয়া ও থাকার ব্যবস্থা করে নিয়েছে। চিঠি লিখে সুশান্ত জানিয়েছিল একদিন তার কাছে যেতে। আমিও তার কথায় সম্মত হয়ে চিঠির উত্তর দিয়েছিলাম। লিখেছিলাম কোনো এক শনিবার বিকেলে যাব। রবিবারের ছুটিটা গল্পগুজবে ভালোভাবে কাটিয়ে সোমবার সকালে ফিরতে পারি। তা কয়েক সপ্তাহ আগের কথা। আজ যাব ভেবেছি। ব্যাংকে শনিবার হাফ ডে, আমি ব্রাঞ্চ ম্যানেজার। কাজ মিটিয়ে বের হতে হতে দেরি হয়ে গেল। বাড়িতে বলা আছে ফিরব না, সেই হিসেবে ব্যাগ নিয়েই বেরিয়ে এসেছি। ট্রেনে এক ঘন্টার কিছু বেশি সময় লাগে। যখন নির্দিষ্ট স্টেশনে নামলাম, আকাশ থমথমে, সন্ধেও হয়ে গেছে। কালো মেঘ ডেকে উঠল ভয়ঙ্কর শব্দ করে, সঙ্গে সঙ্গে টুপটাপ বৃষ্টি। স্টেশনে কয়েকজনের সঙ্গে কথা বলে জেনেছি সুশান্তের স্কুলটা একেবারে কাছে নয়, তিন কিলোমিটার পথ। এবড়ো খেবড়ো ইট বিছানো রাস্তায় এখন আর কোনো ভ্যান রিক্সা যাবে না, তাই হেঁটেই যেতে হবে। অনেক যাত্রী যে যার মতো চলে যাচ্ছে। অগত্যা ছাতা খুলে আমিও হাঁটা ধরলাম। ঝিরঝিরে বৃষ্টি, খুব একটা অসুবিধা হচ্ছিল না। কিছু দূরে যাওয়ার পর এলোমেলো ঝোড়ো হাওয়া শুরু হলো। ছাতা ঠিক রাখা যায় না, পোশাক ভিজে যাচ্ছে, শুধু মাথা রক্ষা করা চলে। এমন সময় স্কুলের মাঠে গিয়ে পৌঁছালাম। স্কুল পার হয়ে আরও মিনিট পাঁচেক পূবে গেলে সুশান্তের আস্তানা নাকি পাওয়া যাবে।
হাওয়া থেমে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টি এলো এবার। মুষলধারে বৃষ্টি বলা যেতে পারে। তার মধ্যে পিলে চমকানো বজ্রপাত। সর্বনাশ, এখন কি করা যায়? বিদ্যুৎ চমকে দেখে নিয়েছি দোতলা স্কুল ঘরটা, খোলা বারান্দা। ভাবলাম দাঁড়ানোই ভালো, বৃষ্টি কমলে যাওয়া যাবে। ভিজে সপসপে পোশাকে সেদিকে যাচ্ছি। বারান্দায় উঠব এমন সময় কে একজন অন্ধকার কোণ থেকে আপ্যায়ন করে বলল,
আসুন আসুন, এই বজ্রপাতের ভেতর কি মারা পড়বেন মশাই?
বলতে বলতে কাছাকাছি এলো লোকটা। পরনে সাদা ধুতি, গায়ে হাফ হাতা ফতুয়া, অনেকটা প্রৌঢ়। খুক খুক করে হেসে বলল,
এই ঝড়ো ঝড়ো বরিশনে।
আপনি?
আমি আমি এই স্কুলের পন্ডিত মশাই, সংস্কৃত পড়াই।
এখন তো সংস্কৃত উঠে গেছে, এখানে কি এখনো পড়ানো হয়?
হয় না, তবে হতো। সে সময় আমি সংস্কৃত পড়াতাম।
এমন সময় কাছাকাছি কোথাও সশব্দে বাজ পড়ল। দুজনে একসঙ্গে কেঁপে উঠলাম। পন্ডিত মশাই বললেন,
দেখছেন, খুব নিকটে কোনো গাছে পড়ল।
হ্যাঁ,
তা কোথায় যাবেন?
এই তো এই স্কুলের এক মাস্টার, আমার বন্ধু, তার কাছে। কমাস আগে এখানে জয়েন করেছে, থাকে কাছাকাছি এক বাড়িতে।
জানি জানি, বিজ্ঞানের মাস্টার, থাকেন চৌধুরী বাড়িতে।
চেনেন নাকি?
চিনব না কেন, ভদ্রলোক যেদিন আসেন সে এক বিকেল, সন্ধ্যের কাছাকাছি। হঠাৎ এমন দুর্যোগ, যেমন বৃষ্টি তেমন বজ্রপাত। সেদিন আমার সঙ্গে দেখা, তাকে নিয়ে এখানেই দাঁড়িয়েছিলাম স্কুলের বারান্দায়। বৃষ্টি থামলে আমি তো তাকে সেক্রেটারির বাড়িতে পৌঁছে দিয়েছিলাম।
তাই নাকি?
তা না হলে আর বলছি কি।
আরও অনেকক্ষণ দুজনে কথাবার্তা বলেছিলাম। ঘণ্টাখানেক পরে বৃষ্টি থেমে গেলে পন্ডিত মশাই আমাকে সঙ্গে করে নিয়ে যান চৌধুরী বাড়ি পর্যন্ত।
যান, এবার যান। ওই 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 যে ঘরে আলো জ্বলছে, ওই ঘরে সুশান্ত মাস্টার থাকেন।
আপনি আসুন না।
না মশাই না, আমারও জামা কাপড় ভিজেছে আপনার মতো, বাড়িতে গিয়ে পাল্টাই। যা অনাসৃষ্টি বৃষ্টি এই শনিবার সন্ধে। হ্যাঁ, আসি মশাই, আসি।
বলতে বলতে পন্ডিত মশাই চলে গেলেন। সেই দিক থেকে মুখ ফিরিয়ে আমি সুশান্তের ঘরের দিকে এগোতে থাকি। সত্যি এই বৃদ্ধ লোকটি না থাকলে কি যে অসুবিধায় পড়তাম। এই অন্ধকার মেঘলা রাতে দিক ভুলে কোন দিকে গিয়ে উঠতাম কিংবা কতক্ষণ যে ঘোরাঘুরি করতাম তার ঠিক নেই। সুশান্ত আমাকে দেখে অবাক।
এই রে, তুই এমন একটা দিনে এলি, বৃষ্টি আর বাদল, কি কষ্টই না হলো বলতো তোর। নে নে, তাড়াতাড়ি জামা প্যান্টটা পাল্টে ফেলতো এক্ষুনি।
বাথরুম থেকে পোশাক পাল্টে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যখন ফিরলাম, টেবিলের ওপর গরম চা রাখা দেখলাম। সুশান্ত ইতিমধ্যে স্টোভ ধরিয়ে চা করে ফেলেছে। সত্যি এটাই চাইছিলাম। চায়ে চুমুক দিয়ে বললাম, আহ, কি দুর্যোগ আর কি বজ্রপাত রে বাবা। সুশান্ত হাসল, বলল,
জানিস, এই সেদিন যেদিন জয়েন করার জন্য এখানে এসেছিলাম, সেও এক সন্ধ্যায়, সেদিন আমি তোর মতোই ভিজেছিলাম। সেদিন ছিল ঘোর দুর্যোগ আর এমনই বৃষ্টি হচ্ছিল।
হুম, জানি।
জানিস, কিন্তু কি করে? যতদূর মনে পড়ছে আমি তো তোকে চিঠিতে জানাইনি।
তা ঠিক, কিন্তু আমি জানি। সুশান্ত আমার দিকে একটু ঝুঁকে এলো।
কি জানিস তুই?
সেদিন এমন বৃষ্টির মধ্যে স্কুলের বারান্দায় তোকে দাঁড়াতে হয়েছিল।
রাইট,
আমি বিজ্ঞের মতো বলি, হুম, সেদিন দেখা হয়েছিল এক পণ্ডিত মশাইয়ের সঙ্গে, যে কিনা তোকে পৌঁছে দিয়েছিল সেক্রেটারির বাড়িতে।
ঠিক ঠিক বলছিস তুই, কিন্তু তোকে কে বলল?
কেউ বলেনি, আমি এসব জানি। আমি একটু আধটু এখন এই জ্যোতিষবিদ্যা চর্চা করছি, অল্প বিস্তর ভূত ও ভবিষ্যৎ বলতে পারি। আমার কথা শুনে সুশান্ত হেসে উঠল।
মনে রাখিস, আমি কিন্তু বিজ্ঞানের ছাত্র, ওসব ভূতটুত আর জ্যোতিষবিদ্যা আমাকে শেখাতে আসবি না।
একটু যেন কি ভাবল সে, তারপর বলল,
হুম, সেদিন একজন আমাকে স্কুলের বারান্দায় দাঁড় করিয়ে রেখেছিলেন, বলেছিলেন এত বৃষ্টিতে দাঁড়িয়ে যান। তিনি পন্ডিত মশাই, ওই স্কুলে একথা সংস্কৃত পড়াতেন। বৃষ্টি ধরে এলে আমাকে সঙ্গে করে এনেছিলেন সেক্রেটারি মশাইয়ের বাড়িতে।
হুম,
তারপর কি হলো জানিস?
কি?
বৃষ্টি তখনও অল্প বিস্তর পড়ছিল। তিনি ফিরে গেলেন। বেশি দূর যেতে হলো না তাকে। স্কুল মাঠ পর্যন্ত হাজির হতেই কড়কড় করে বাজ পড়ল। চমকে উঠেছিলাম আমরা সবাই। কিছুক্ষণের মধ্যে খবর এলো একজন মারা পড়েছে বজ্রপাতে। অনেকে ছুটে চলেছে দেখতে। সেক্রেটারি মশাই যাচ্ছেন দেখে আমিও সঙ্গে গেলাম। নিছক কৌতূহল। গিয়েই অবাক, স্কুলের মাঠে পড়ে আছেন পন্ডিত মশাই। দারুণভাবে ঝলসে গেছে শরীর, পুড়ে কালো হয়ে গেছে দেহের একাংশ, চোখ দুটো যেন ঠিকরে বের হতে চাইছে। উফ, কি বিভৎস, কি বিভৎস, কি মর্মান্তিক।
সে কি? এই আজকে তো তিনি সৌজন্য দেখিয়ে আমাকে পৌঁছে দিয়ে গেলেন তোর এখানে।
দূর, কি বলছিস? তা কি করে হবে?
সত্যি সত্যি পন্ডিত মশাই আমাকে পৌঁছে দিয়ে গেছেন, সত্যি বলছি। ক্রিপি কলোনিতে শুনছিলেন উত্থানপদ বিজলীর লেখা পন্ডিত মশাই। আজকের গল্প পাঠ ও পন্ডিত মশাইয়ের ভূমিকায় ছিলাম আমি রমেন, সুশান্তের ভূমিকায় ছিল তরুণ। গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।